ফুলকপি তো অনেক খেয়েছেন, বাট এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। আমি আপনাদের খুব সহজ পদ্ধতিতে ফুলকপি Dopeyaja করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RENBOWKITCHEN। দেখুন, আমি একটা বাটিতে টক দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে রেখে দেবো এক পাশে। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইটাতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি আলুগুলো এবার ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন আর অল সিলেক্ট করে আপনারা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আলুগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নেব লাল লাল করে। দেখুন, ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ফুলকপিগুলো আমি তুলে নিলাম। এবার আমি জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে আমি ভেজে নেব একটু, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকাই ভাজবো। তারপরে দিয়ে দেবো 1 চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট, 1 চামচের একটু বেশি দিলাম। দিয়ে আবার আমি নেড়েচেড়ে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। তারপরে বড় সাইজের একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম বাটিতে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা। 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। তারপরে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা আপনারা রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সাথেই খেতে পারবেন, খুব ভালো লাগবে। দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ফুলকপি আলু ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব।
দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছিলাম, সেই জলটা ঢেলে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আলুগুলো ভালোই ভাজা আছে, লাল লাল করে 80% সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো একটু কসুরি মেথি, হাতে ডলে নিয়েছি। আর দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।